নমস্কার, আমি SMS Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি পীয়ূষ। আজ পাটুলি থেকে যে মিছিলটা শুরু হয়েছে, এই মিছিলে রয়েছেন রাজদা ও সঙ্গে রয়েছেন সুব্রত মণ্ডল মহাশয়। আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো আমি।
পক্ষ থেকে
দেখুন, 21শে জুলাই হচ্ছে একটা আবেগপ্রবণ দিন এবং সেই দিনটা আজকে না 93 সালে এই সময় 21শে জুলাই হয়েছিল, সেই সময় ময়দানে ছিলাম, রেড রোডে ছিলাম। এখন অবধি একটা 21শে জুলাই মিস করিনি, কেননা 21শে জুলাই আমরা আমাদের নেতৃত্ব থেকে বার্তা পাই যে আগামী দিনে আমাদের লড়াই রাস্তাটা কী হবে। সেই বার্তাটা শোনার জন্য আমরা সারা বছর অপেক্ষা করি, যারা বিশেষ করে তৃণমূল কংগ্রেস করে বা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে। তো
2026-এর নির্ঘণ্ট বেজে গেল, কালকেই ঘোষণা।
আমাদের প্রস্তুতি হ্যাঁ মোটামুটি ভোট শেষ হওয়ার পরের দিন থেকে আবার নতুন ভোটের জন্য আমরা রেডি হই। সেই জন্যে অনেক নতুন করে কোনো কিছু শিখতে হবে না বা জানতে হবে না, শুধু নেত্রীর বার্তা বুকের মধ্যে নিয়ে আবার ফিরবো, আবার যেরকমভাবে কাজ করছি সেরকমভাবে আমরা কাজ করবো।
যারা দূর দূরান্ত থেকে আসছে আমাদের শহরের রাজপথে কলকাতার, তাদের জন্য কি বার্তা দেবেন?
আমরা সঙ্গে আছি, আপনার সাবধানে আসুন, ভালোভাবে আসুন, সুস্থভাবে নেত্রীর নির্দেশ শুনে আবার বাড়ি ফিরুন। ঠিক আছে, আমি সাধারণ কর্মী।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই বিজেপি শাসন হচ্ছে, বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। এই বাংলাভাষীদেরকে বিদেশি বানানো হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বাংলাভাষীদেরকে বিদেশি বানানো হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আজ এই শহীদ দিবস উপলক্ষে যে মিছিল, এই মিছিল কোথা দিয়ে শুরু হয়েছে?
এটা শুরু হয়েছে পাটুলি থেকে গড়িয়া শেষ।
গড়িয়া পর্যন্ত যাবে।
হ্যাঁ, গড়িয়া পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ। আজকের মিছিল দাদা কিসের জন্য?
আমাদের 21শে জুলাই যে শহীদ দিবস, ওই শহীদ দিবসের জন্য আমাদের এই মিছিল।
এই মিছিল কোথা কত দূর পর্যন্ত যাবে?
আমাদের এই মিছিল যাবে পাটুলি মোড় থেকে শুরু হয়েছে, আমাদের মিছিল যাবে গড়িয়া মোড়।
অসংখ্য ধন্যবাদ। আজ এই মিছিল কিসের জন্য দাদা?
মমতা ব্যানার্জির নেতৃত্বে দক্ষিণ কলকাতা আইনটিইউসি লড়ছে, লড়বে।
21শে জুলাইয়ের জন্য আমরা
21শে জুলাই।
মমতা ব্যানার্জির নেতৃত্বে দক্ষিণ কলকাতা আইএনটিইউসি লড়ছে, লড়বে।
কেমনভাবে ভিড় করতে পারি তার জন্য প্রত্যেককে জানান দিচ্ছি যে আমরা 21শে জুলাই দিদির পাশে অত্যাধিক জনসংখ্যা দিতে চাই যে আমরা দিদি তোমার সাথে আছি।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াই তাই তো বলি, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। 21শে জুলাই ধর্মতলা সমাবেশে দলে দলে যোগ দিন। আগামী 21শে জুলাই ধর্মতলা সমাবেশে দলে আসেন, একটু লেভেলে চালাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।